চারটি খাবার সকল রোগের ঔষধ। এই চারটি খাবার অবশ্যই আপনার খাবারের মেনুতে, খাবারের তালিকাতে রাখবেন। এই চারটি খাবার আমরা যদি কন্টিনিউ খেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সব রোগ থেকে শেফা দান করবে। সুবহানাল্লাহ। অনেক সময় আমরা এমন কিছু খাবার খাই যেই খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের দেহের জন্য ক্ষতিকর। এই খাবারগুলো না খেয়ে এই চারটি খাবার অবশ্যই আমরা আমাদের খাবারের তালিকাতে রাখবো। এই চারটি খাবার আমরা কন্টিনিউ খাওয়ার চেষ্টা করব। এই চারটি খাবার যদি আমরা কন্টিনিউ খেতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে সব রোগ থেকে শেফা দান করবে ইনশাআল্লাহ। এক নাম্বার খাবার হচ্ছে মধু। মধু জান্নাতি খাবার। এই মধু যেই মৌমাছির মাধ্যমে উৎপন্ন হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই মৌমাছির নামে একটি সূরাই নাজিল করেছেন। সূরাটির নাম সূরাতুন নাহাল, চোদ্দ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, উনসত্তর নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন বলেন, মৌমাছির উদর হতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিষেধক। অবশ্যই এতে রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। এই মধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবার ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক মাসে কমপক্ষে তিনবার হাতের মধ্যে মধু নিয়ে চেটে চেটে খেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সব রোগ থেকে শেফা দান করবে। সুবহানাল্লাহ। এজন্য মধু হচ্ছে জান্নাতি খাবার, বিশ্বনবীর প্রিয় একটি খাবার। এই খাবারটি আমরা আমাদের খাবারের তালিকাতে, খাবারের রুটিনে রাখবো। দুই নম্বর খাবার হচ্ছে কালোজিরা। কালোজিরা অনেক তিতা একটি খাবার। তিতা হওয়ার কারণে আমরা অনেকেই কালোজিরা খেতে চাই না। কালোজিরা অনেক উপকারী একটি খাবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালোজিরার ব্যাপারে, শিফা উম মিন কুল্লি দা ইল্লা সাম। কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। সুবহানাল্লাহ। এজন্য কালোজিরা যদিও তিতা একটি খাবার, আমরা বেশি বেশি এই কালোজিরা খাওয়ার চেষ্টা করব। আমাদের খাবারের মেনুতে কালোজিরা এবং মধু আমরা অবশ্যই রাখবো। কালোজিরা আর মধু আমরা যদি একসাথে খেতে পারি তাহলে আরো বেশি উপকার। এজন্য কালোজিরা আমরা যদি কন্টিনিউ খেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সব রোগ থেকে শেফা দান করবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার খাবার হচ্ছে খেজুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবার হচ্ছে খেজুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহরিতে রমাদান মাসে খেজুর খাইতেন এবং ইফতারের সময়ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবার ছিল খেজুর।
চার নাম্বার, the most important, চার নাম্বার খাবার হচ্ছে জমজম কূপের পানি। এই জমজম কূপের পানি যদি কোনো ব্যক্তি কোনো নিয়ত করে পান করে, আল্লাহ তাআলা তার নিয়তকে পুরা করে দিবে ইনশাআল্লাহ। এবং যদি কোনো অসুস্থ ব্যক্তি সুস্থতার নিয়তে জমজম কূপের পানি পান করে, আল্লাহ তাআলা ওই অসুস্থ রোগীকে, অসুস্থ ব্যক্তিকে পুরাপুরি সুস্থতা দান করবে ইনশাআল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে সাজেস্ট করব এই চারটি খাবার অবশ্যই আপনার খাবারের মেনুতে, খাবারের তালিকাতে রাখবেন।